মা গো,
মা
আরাম লাগতাছে?
হ্যাঁ।
এখন থেকে যখনই মাথা ঝিমঝিম করব আমারে কইবা, আমি সুন্দর করে মাথায় তেল মালিশ করে দিব, ঠিক আছে? আমার যখন নাতি হইব, আমার নাতিরে কইলে আমি ফুটবলার বানামু, মেসি, সারা মাঠ জুইরা।
স্বামী থাক, আর টেপা লাগবে না।
কোনো কথা বলবো না, তুমি শুয়ে থাকো, আমি পা টিপতেছি। যতক্ষণ না ঘুমাবা ততক্ষণ পা টিপে দেবো আমি।
আপনার কষ্ট হইতেছে না?
এটা কোনো কষ্ট হইলো? হ্যাঁ, তোমার কষ্ট হইতেছে না? আমার দায়িত্ব আছে না? হ্যাঁ, ঘুমাও,
আপনিও তাড়াতাড়ি এসে ঘুমায় যান। হ্যাঁ।
শুয়ে পড়ুন, তুমি ঘুমাও তো।